আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। রয়েছি সদরঘাট লঞ্চ টার্মিনালে। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। ইগল নয় সাময়িক সংস্কার কাজ সম্পন্ন করে নতুন করে রং প্রলেপ করে একদম ঝকঝকে হয়ে সদরঘাটে ফিরেছে সার্ভিসে। আজকে বেলা সাড়ে চারটায় ইগল চারের প্রক্সি ট্রিপে ছেড়ে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে। এমভি নিউ আল বোরাক চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে বেলা সাড়ে তিনটায় ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। পাশাপাশি এমভি সম্পদ কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক বেলা চারটায়। এর আগে দুপুর দুইটায় ছেড়েছে এমভি আলো আলিত নয় এবং পাশাপাশি বেলা সাড়ে এগারোটায় ছেড়েছে ফারহান সাত, ফারহান নয়ের ব্যানারে। ইলিশা থেকে রাত দশটায় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি ফারহান সাত, ফারহান নয়ের ব্যানার এবং পাশাপাশি রাত দশটা বিশ মিনিটে ছেড়ে আসবে এমভি আলো আলিদ নয় ইলিশা থেকে। এবং সকালের শিডিউল ইলিশার উদ্দেশ্যে দোয়েল পাখি এক সকাল সাতটা ছটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে গিয়েছে। পাশাপাশি সকাল আটটায় এমভি দোয়েল পাখি আট, পাশাপাশি সকাল নয়টায় কর্ণফুলী চোদ্দো গ্রিন লাইন খুব সম্ভবত সার্ভিসের বাইরে রয়েছে। যে সকল নৌযানগুলো সংস্কার কাজের জন্য বা যাত্রী সংকটের কারণে সার্ভিসের বাইরে রয়েছে সবগুলো নৌযানই কিন্তু আগামী বিশ থেকে বাইশ রমজানের মধ্যেই সার্ভিসে যুক্ত হবে। এবং সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল আটটায় একটি শোল এবং শৌলা মৃধার অথবা শৌলা মুলাদির উদ্দেশ্যে সকাল আটটা চল্লিশ মিনিট ছেড়ে গিয়েছে একটি নৌযান। পাশাপাশি সকাল দুপুর একটায় মিরাজ এক ছেড়ে গিয়েছে সুরেশ্বরের উদ্দেশ্যে। পাশাপাশি দুপুর দুইটায় মতলবের উদ্দেশ্যে গ্রিন ওয়াটার সাত। আজকে অবশ্য কিছুটা দেরি হয়েছে, সকাল থেকে কিছুটা ব্যস্ততা ছিল। তবে এখন যতটাই ব্যস্ততা থাকুক দিনের শিডিউলটা অবশ্য দেওয়ার চেষ্টা করবো প্রতিদিন একটু লেট হলেও। তো আজকে নাইট সার্ভিসে রয়েছে এমভি পূবালী ছয় বড় খেপুপাড়া পায়রাবন্দরের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টায়। এমভি ইয়াদ একের ব্যানারে ঘোষণার উদ্দেশ্যে রয়েছে এমভি ইয়াদ সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। ঈদ উপলক্ষে সদরঘাটকে নতুন করে রং প্রলেপ করা হচ্ছে, প্রত্যেকটা জায়গায় নতুন করে সাজানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এবং আজকে কর্ণফুলী দশ যাবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে। ফতুল্লা, ধুলিয়া, মাঝিরঘাট, চরমহিষা, আলাউদ্দিন খাল, গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে এমভি মানিক এক সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে। ধুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে গ্লোরি অফ শ্রীনগর সাত সন্ধ্যা সাতটা দশ মিনিট। ফতুল্লা ধুলিয়া বাঙ্গাসিয়া বাবুরহাট চরবিশ্বাস গোয়েনখালীর গাছিরখাল বক্সি চরমন্তাজের উদ্দেশ্যে রেডসান পাঁচ যাবে সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে। কালাইয়ার উদ্দেশ্যের কোনো নৌযান আজকে ঢাকা থেকে নেই। কালাইয়াগামী যাত্রীরা ধুলিয়া ধুলিয়াঘাট পর্যন্ত যেতে পারবেন। ধুলিয়াঘাট পর্যন্ত যেতে হলে আপনাকে রেডসান পাঁচ অথবা গ্লোরি অফ শ্রীনগর সাত, মানিক এক অথবা পায়রাবন্দরের নৌযান ব্যবহার করতে হবে। তো আজকে মুন্সিগঞ্জ, উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরোড, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে তাশরিফ দুই যাবে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। পাশাপাশি দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মঙ্গল শিকদার হয়ে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে এমভি তাশরিফ তিন যাবে ঠিক সন্ধ্যা রাত আটটা পঁচিশ মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে একমাত্র নৌযান। রমজান মাসের শুরু থেকেই কিন্তু যাত্রী সংকট, সেই যাত্রী সংকটে প্রতিদিন অবশ্য একটি করে লঞ্চ চলছে হাতিয়া এবং বেতুয়া চরফ্যাশন রুটে যাত্রী সংকটের কারণে। তো এই সব কিছু ঠিকঠাক হয়ে যাবে অবশ্য। বেতুয়া চরফ্যাশন রুটের রোটেশন খুব সম্ভবত পঁচিশ রমজান থেকেই ভেঙে যাবে। পাশাপাশি বরগুনা রুটে আজকে কোনো নৌযান নেই, আগামীকালকে থাকবে খুব সম্ভবত। এবং আজকে ঢাকা থেকে চর দুর্গাপুর, গঙ্গাপুর, থানারঘাট, লালখারাবাদ, রহমানেরহাট, বাবরের চর, শৌলা, হিজলা, ভাসানচরের উদ্দেশ্যে এমভি রাজহংস আট ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। পাশাপাশি রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে মিতালি চার যাবে আজকে মুলাদির উদ্দেশ্যে, শৌলা মুলাদির উদ্দেশ্যে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং গত দুদিন অনেকেই মেসেজ দিয়েছেন আমাদের পেজে, পাশাপাশি ইউটিউবের কমেন্ট বক্সেও কমেন্ট করেছেন যে সাতাশ আঠাশ রমজান বা উনত্রিশ রমজানে তখন কি কি লঞ্চ থাকবে। এই বিষয়টা প্রতি বছরই আমরা বলি এবং আপনারাও অনেকেই জানেন যে সাতাশ থেকে শুরু হয়, সাতাশ রমজান থেকেই কিন্তু শুরু হয় ঈদ স্পেশাল ট্রিপ। তখন লঞ্চের কোনো শিডিউল থাকে না, তখন লঞ্চের কোনো শিডিউল থাকে না। যেই লঞ্চ ঘাট ঘাটে থাকবে লঞ্চ ভরে যাবে, লঞ্চ ছেড়ে দিবে, লঞ্চ ভরে যাবে, লঞ্চ ছেড়ে দেবে, আবার আবার না যাত্রী নামিয়ে চলে আসবে, আবার ভরবে, আবার ছেড়ে দিবে, ঠিক এইরকম সিস্টেমে থাকে। তবে এবার বরিশাল রুটে অবশ্য তিন ভাগে বিভক্ত করে ঈদ স্পেশাল ট্রিপের করা হয়েছে। প্রতিদিন ছয়টি করে বা সাতটি করে নৌযান থাকবে বরিশাল রুটে। তো ইনশাল্লাহ আমরা তো আপডেট দিবই আপনাদেরকে, আমরা তো প্রতিনিয়ত প্রতিদিন আমরা আপডেট দিয়ে যাচ্ছি আপনাদেরকে। তো আপনাদের টেনশনের কোনো কারণ নেই, আপনাদের হয়ে আমরা আপনাদেরকে সাহায্য করাই আমাদের কাজ। তো আজকে ঝালকাঠির উদ্দেশ্যে সুন্দরবন বারো রাত আটটা ত্রিশ মিনিটে ছেড়ে যাবে এবং পাশাপাশি বরিশালের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান। সেখানে প্রথমটি পারাবত বারো, দ্বিতীয়টি পারাবত এগারো। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নয়টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। তবে যাত্রী সংকট যদি হয় তাহলে এখান থেকে যে কোনো একটি নৌযান বা যাত্রা বাতিলও হতে পারে। ঘাটে নৌযান কম দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন ঘাটে লঞ্চ, বরিশালের লঞ্চগুলো এখান দিয়ে একদম ভরা থাকে, কিন্তু এখন কয়েকদিন যাবৎ কম দেখছি, কারণ কেরানীগঞ্জে লঞ্চের মেলা বসেছে। সেখানে ঈদ উপলক্ষে ঈদের যাত্রীদেরকে সেরা সার্ভিসটা দেওয়ার জন্য লঞ্চ কর্তৃপক্ষরা, প্রত্যেকটা লঞ্চের কোম্পানি কর্তৃপক্ষরাই কিন্তু তাদের লঞ্চগুলো সংস্কার কাজ করাচ্ছে। তো ওই সংস্কার কাজের জন্যই কিন্তু ঘাটে এখন লঞ্চ কম। প্রত্যেকটা লঞ্চ অবশ্য যারা কাজের জন্য কাজ দরকার, সংস্কার কাজ, সবগুলোই কিন্তু কেরানীগঞ্জের ডকইয়ার্ডগুলোতে ভিড় জমিয়েছে। তো যেমনটা বলছিলাম যে আজকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত দশটায় ইলিশার উদ্দেশ্যে পনেরো নম্বর তেরো থেকে থাকবে একটি নৌযান। ডামুড্যার উদ্দেশ্যে যদি কোনো নৌযান ছেড়ে যায় তাহলে রাত সাড়ে দশটায় পনেরো নম্বর দশ থেকে ছেড়ে যাবে এবং পাশাপাশি নাইম এম দুই যাবে সুরেশ্বর মথুরগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত এগারোটায় পনেরো নম্বর দশ থেকে। এবং আজকে বগা থেকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে সুন্দরবন সাত যাবে সুন্দরবন নয়ের ব্যানারে একমাত্র লঞ্চ ঠিক সন্ধ্যা সাতটায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।